আরে আর কিছুদিন ধৈর্য ধরো না, আর কিছু অ্যামাউন্ট পাঠাক, তারপরে মোটা অঙ্কের একটা টাকা হলে আমি তোমার সাথে পালিয়ে যাব, বোঝো না?
আমি ভিক্ষা করি রে বাবা, তোর ছোট বউ আমার বাড়ির থেকে বের করে দিছে। তুই টাকা পাঠাস, ওই টাকা দিয়া তোর বউ অন্য পরপুরুষ নিয়ে রং তামসা করে।
বড় বউ, ছোট বউ,
কি হয়েছে?
কি হয়েছে?
এভাবে আমাদের মারলে কেন?
এইভাবে আমাদের মারলি কেন?
কেন মারলাম শুনতে চাও? তোমরা না আমাকে অনেক ভালোবাসো, আজকে ভালোবাসা প্রমাণ দিতে হবে। তোরা কোন বউ কতটুকু ভালোবাসিস আজকে আমি সেটাই দেখতে চাই। এই দেখ, এই বোতলে বিষ আছে, এই নে, এটা খেয়ে তোরা প্রমাণ দে কে কতটুকু ভালোবাসিস। ছোট বউ, এই বিষটা আগে তুমি খাও, আমি দেখতে চাই তুমি আমাকে কতটা ভালোবাসো।
না না না, আমি বিষ খেতে পারবো না। আর বিষ খেলে তো আমি মারা যাব। আমি কেন তোমার জন্য বিষ খেতে যাব? আর বিষ খেলে আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা কি করে প্রমাণ করব? আমি বেঁচে থেকে তোমাকে ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করতে চাই। এই বিষ বাদে তুমি আমাকে যা করতে বলবে আমি তাই করতে রাজি আছি।
এই নে, এবার তুই খা, আমি দেখতে চাই তুই আমাকে কতটুকু ভালোবাসিস। তুই যদি আমাকে ভালোবেসে থাকিস তাহলে সম্পূর্ণ বিষের বোতলটা তুই খেয়ে নিবি,
আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
আর খেতে হবে না। এবার বল আমার মা কোথায়?
মা বাড়ি থেকে চলে গেছে, উনি আমাদের সাথে থাকতে চায় না। আমি আর বড় আপা মিলে ওনাকে অনেক বুঝিয়েছি, কিন্তু ওনাকে আমি রাখতে পারিনি। এই বড় আপা, কন না কেন, কন মা কেন বাড়ি থেকে বের হয়ে গেছে? এখন চুপ করে আছেন কেন? পরে তো সবাই আমাকে আবার ভুল বুঝবে।
চুপ কর, মা বাড়ি থেকে চলে গেছে না তোরা বের করে দিছস সেটা আমি ভালো করে জানি। মা, মা এদিকে আসো তো।
তুমি মাকে কোথায় পেলে?
কোথায় পেলাম শুনতে চাও? শোনো তাহলে।
আরে আর কিছুদিন ধৈর্য ধরো না, আর কিছু অ্যামাউন্ট পাঠাক, তারপরে মোটা অঙ্কের একটা টাকা হলে আমি তোমার সাথে পালিয়ে যাব, বোঝো না?
আমি ভিক্ষা করি রে বাবা, তোর ছোট বউ আমার বাড়ির থেকে বের করে দিছে। তুই টাকা পাঠাস, ওই টাকা দিয়া তোর বউ অন্য পরপুরুষ নিয়ে রং তামসা করে। ও খালা, ও চাচিরা কিছু দিয়া যান, দিয়া যান রে আল্লাহ। মানুষের দুয়ারে দুয়ারে ঘুরি। ও বাউদান বাজান, আমার কিছু দিয়া যান। আল্লাহ আপনার ভালো রাখুক। ক্ষুধার জ্বালায় পেটে জ্বলে যাইতেছে।
মা, মা তুমি এনে কেন?
আমি এনে কেন? আমি আমি ভিক্ষা করি রে বাবা, তোর ছোট বউ আমার বাড়ির থেকে বের করে দিছে। তুই টাকা পাঠাস, ওই টাকা দিয়া তোর বউ অন্য পরপুরুষ নিয়ে রং তামসা করে। আমি ওইগুলা দেখে ফেলাইছি, এজন্য আমার বাড়ি থেকে বের করে দিছে। আমার ঠিক মতো দেখাশোনাও করে না।
এসব তুমি কি বলছো মা? তোমার বউ তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
হ্যাঁ বাবা, আমার বাড়ি থেকে বের করে দিছে। বড় বৌমা আমারে খাবার দিলে ছোট বৌমা খাবারটা টাইনে নিয়ে যায়, আমারে খাইতেও দেয় না রে বাবা। একদিন কি হয়েছিল শুনবি? শোন তাহলে।
কেমন লেগেছে আজকে?
খুব ভালো।
আচ্ছা, এইভাবে না তোমার বাড়িতে আসতে আমার বোরিং লাগে। তোমাকে কত করে বললাম চলো আমরা বিয়েটা সেরে ফেলি।
আরে আর কিছুদিন ধৈর্য ধরো না, আর কিছু অ্যামাউন্ট পাঠাক, তারপরে মোটা অঙ্কের একটা টাকা হলে আমি তোমার সাথে পালিয়ে যাব, বোঝো না?
বুঝতে পেরেছি, তারপরেও এটা আমার ভালো লাগে না। প্রতিদিন তোমার এখানে আসা, কেউ যদি দেখে ফেলে, তারপরে তোমার শাশুড়ি আছে, তোমার কেউ যদি দেখে ফেলে।
আরে আমার জান,
বৌমা, ছি ছি বৌমা, আমার ভাবতেও অবাক লাগে। আমার ছেলেটা খেয়ে পরে তুমি অন্য একটা পুরুষ নিয়ে আসো ঘরের ভিতরে।
দেখেন মা, আপনি যা কিছু দেখছেন আপনি কিন্তু কাউকে কিছু বলবেন না, আর যদি বলেন তাহলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব।
চুপ করো বৌমা, এটা তোমার বাবার বাড়ি না, এটা আমার ছেলের বাড়ি। আর এখানে থেকে তুমি অন্য একটা পরপুরুষ আনবা বাসায়, এটা তো আমি কিছুতেই মেনে নিব না।
দেখেন মা, আমি কিন্তু আপনাকে ভালোর ভালোই বলছি, আপনি যদি এই কথা কাউকে বলেন তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ।
শোনো, তুমি আমার বাড়িতে থেকে আমার ছেলেটা খেয়ে পরে তুমি অন্য একটা পরপুরুষ আনবে, সেটা আমি আমার ছেলেকে জানাবো না, এটা কোনোদিনও হয় না। আমি এখনই আমার ছেলেকে ফোন করে আমি সব বলে দিব।
মা, মা, এতক্ষণ ভালো করে বলছি, কানের মধ্যে কথা যায় নাই তাই না? এখন তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব, দেখি তারপর তোর ছেলে কার কথা শোন।
ছাড়ো আমাকে, ছাড়ো।
যা। যাক, এখন তো আপুরটা বিদায় হয়ে গেল তাই না? আর কোনো প্যারা নেই।
তুমি একদম ঠিক বলছো, বুড়িটার বাড়ি থেকে বাইর করে দিছো না, ভালো করছো। এখন আমাদের ভিতর কোনো বাধা থাকবে না।
হ্যাঁ।
বৌমা, তোমার কাছেই যাচ্ছিলাম, আমাকে কিছু খেতে দিবে?
মা, আমি খাবার পাবো কোথায়? সকাল থেকে আমি নিজেই না খেয়ে আছি। আপনার ছোট বউয়ের অর্ডার, রান্না বাড়া সব কাজ শেষ করে ওয়াশরুমে কাপড় রাখা আছে, ওগুলো ধুয়ে তারপরে নাকি খাবার খেতে দিবে।
মা দেখো, আমি তো এখন ওষুধ খাইনি, আর না খেয়ে ওষুধ খেলে আমার তো ব্যথাটা বাইরে যাবে।
কিন্তু কি করব আমি মা? ওর অনুমতি ছাড়া যদি আমি আপনাকে খাবার দিতে যাই তাহলে তো সবকিছু তছনছ করে ফেলবে, আমাদের উপরে অত্যাচার করবে, জুলুম করবে।
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ, সবই আমার কপাল। সংসারে দুই দুইটা ছেলের বউ থাকতো আজ আমার না খেয়ে থাকতে হয়।
মা, সবই তো কপাল, কপালে যে লেখা আছে তাই তো হবে। এখন একমাত্র আল্লাহই পারে আমাদেরকে এই বিপদ থেকে মুক্ত করতে।
হ্যাঁ মা, একমাত্র আল্লাহই ভরসা। আল্লাহ যদি আমাদের দিকে মুখ তুলে তাকায় তাহলে সেই আমাদের পারবে একটা পথ দেখাতে।
আচ্ছা মা, ঠিক আছে, আপনি রুমে গিয়ে রেস্ট নেন, আমি সব কাজ শেষ করে ও আমার যে খাবারটা দিব, ওই খাবারটা আমরা মামে ভাগ করে খাবো।
ঠিক আছে বৌমা, ঠিক আছে। শুনলি তো বাবা আমার সাথে কি হয়েছিল?
চলো মা আমার সাথে, এবার দেখবে আমি কি করি।
বাজান রে, বড় বৌমার কোনো দোষ নাই, সব দোষ হয়েছে এই ছোট বৌমার। ছোট বৌমা আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর আমি অনেক জায়গায় কাজের জন্য দৌড়াইছি, কোনো জায়গায় কাজ পাই নাই। সবাই বলেছে আমার বয়স হয়ে গেছে, আমি নাকি কাজ করতে পারবো না। অবশেষে ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে আমি ভিক্ষা করতে নামি।
চুপ করো মা, আমি তোমার মুখে এসব কথা শুনতে চাই না। আমি তোমাদের জন্য প্রবাসী জীবন কাটাইছি। আমি প্রবাসে রাতের পর রাত, দিনের পর দিন পরিশ্রম করে টাকা পাঠাইছি তোমাকে এবং আমার দুই স্ত্রীকে ভালো রাখার জন্য। আমার ছোট বউ আমার টাকা খরচ করে পরপুরুষে না আনন্দ ফুর্তি করে, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে তুই চলে যা, আমি তোর মুখ আর একবারের জন্য দেখতে চাই না। তোকে সময় মতো আমার ডিভোর্স লেটার পাঠাই দে।
আমিও তোমার ঘর করতে চাই না। আমি এই বয়সে সতীনের সংসার করব, তুমি ভাবলে কি করে? ভেবেছিলাম তুমি বিদেশে থাকবে আর যে টাকা পাঠাবে সে টাকা দিয়ে আমি পুরানো প্রেমিকের সাথে পালিয়ে যাব। আর সেটাই যখন হলো না, তোমার বাড়িতে আর ফিরে আসবো না। আর তুমি ডিভোর্স পাঠিয়ে দিও, আমি সই করে দেবো।
দেখো, এখানে আমার কোনো দোষ নাই। মা যেমন ছোট বউয়ের অত্যাচারের শিকার হয়েছে, আমিও তেমন ছোট বউয়ের অত্যাচারের শিকার হয়েছিলাম। কখনো কিছু মুখ খুলে বলতে পারিনি। আমাকে সবসময় হুমকি দিত, আমাকে আর মাকে নাকি ও মেরে ফেলবে। তাই ওর অত্যাচারগুলো সবসময় মুখ বুজে সহ্য করে গেছি। তুমি আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি মাকে দেখে শুনে এই বাড়িতে রাখতে পারিনি, ভালো রাখতে পারিনি।
আমার ভালোবাসার মানুষ আমি পেয়ে গেছি। প্রকৃত কেউ যদি আমাকে ভালোবেসে থাকে সেটা হলো তুমি। আমি তোমাকে নিয়ে বাকিটা জীবন কাটাতে চাই। তবে আমার মা যতদিন বেঁচে থাকবে আমার মা যেন কখনো বুঝতে না পারে তুমি ওনার ছেলের বউ। সে যেন সবসময় বোঝে তুমি ওনার মেয়ে।
বাবারে, বড় বৌমা সত্যি আমার মেয়ের থেকেও বেশি। যতদিন ছোট বৌমা এই বাড়িতে আসেনি, বৌমা সব সময় আমার প্রতি অনেক খেয়াল রাখতো। আয় আয় মা, আমার কাছে আয়।
মা, মা, আপনি এতদিন কোথায় ছিলেন?